বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দারুণ স্বাদের একটি পিঠার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, এই শীতে একবার হলেও এইরকম সহজে দুর্দান্ত স্বাদের চুষি পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অনেকটা সহজে তৈরি করতে পারবেন এই পিঠার রেসিপিটি। ভিউয়ার্স, আপনারা আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তবে অবশ্যই খুবই সহজে এই চুষি পিঠা তৈরি করে খেতে পারবেন। তো এই পিঠা তৈরি করার জন্য প্রথমে চুলায় আমি মিডিয়াম আঁচে একটি প্যান বসিয়ে এক কাপ পরিমাণে ঠান্ডা পানি দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। যখন পানিটা ফুটতে শুরু করেছে ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ভেজা গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এটাকে নেড়েচেড়ে দুই মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি। তো এর মধ্যে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম এক মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে কিন্তু একদমই এই যে চালের গুঁড়ার আটাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। চুলার আঁচটা বন্ধ করে নিয়েছি। এটাকে এখন আমি উঠিয়ে নেব। এটা উঠিয়ে এখন আমি একটি ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি। যখন এটা হালকা কুসুম গরম অবস্থায় থাকবে ওই মুহূর্তে কিন্তু মধ্যে খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিতে হবে। তবে অনেক বেশি গরম থাকা অবস্থায় এই কাজটা করবেন না। যখন একটু কুসুম গরম অবস্থায় ছিল ওই মুহূর্তে আমি এটা মথে এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি। এই ডোটাকে এখন আমি নিয়ে যাব বোর্ডের উপরে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এখানে একটি গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটার দিয়ে কিন্তু আজকের এই চুষি পিঠা আমি তৈরি করে নেব। কতটা সহজে চুষি পিঠা তৈরি করা যায় না দেখলে কিন্তু একদম বিশ্বাসই করতে পারবেন না। তো এখানে আমি ছোট করে একটা লেজি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন গ্রেটারে যে উপরে বড় ছিদ্রটা আছে ঠিক ওখান থেকে আমি এরকম গ্রেট করে নিচ্ছি ডোটা। তাই অবশ্যই ডোটার ক্ষেত্রে কিন্তু খুব বেশি নরম হলে চলবে না, আর অতিরিক্ত শক্ত হবে না, একদমই মিডিয়াম আকারে। তো এভাবে আমি গ্রেট করে নিচ্ছি। দেখতেই পাবেন কতটা সহজে গ্রেটার দিয়ে চুষি পিঠা তৈরি করে নেওয়া যায়। আপনার একদমই কষ্ট ছাড়া কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন, কোনো রকমের ঝামেলা থাকবে না। তো এখানে যে গ্রেট করা যে এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি হাত দিয়ে একটু এরকম ডলে ডলে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাচ্ছে। এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে কতটা সহজে আমি তৈরি করে নিয়েছি, এটা বলার কিছুই নেই। তো এরকম দুই মাথা একটু চেপে দিলেই কিন্তু একটি পিঠা তৈরি হয়ে যাচ্ছে। ঠিক একই পদ্ধতিতে আমি সব চুষি পিঠাগুলো তৈরি করে নেব।
এটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, তাই এই শীতে একবার হলেও ট্রাই করবেন। এই একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি। তো গ্রেটার দিয়ে যে এরকম সহজে চুষি পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করতেন না, তো একবার হলেও ট্রাই করতে পারেন। সব পিঠাগুলো তৈরি করা যখন হয়ে গিয়েছে, আমি পিঠাটা রান্না করার জন্য এখানে আমি একটি চুলায় মিডিয়াম আঁচে আমি প্যান বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণে লিকুইড দুধ। এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। ভালো করে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। যখন এরকম মিক্সড করা হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে খেজুরের গুড়। এই শীতে এরকম চুষি পিঠা খাবে না তা তো হতে পারে না, তাই অবশ্যই আপনারা এই সহজ রেসিপি ফলো করে কিন্তু চুষি পিঠা তৈরি করে খেতে পারেন। গুড়টা দেওয়ার পর আমি একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিচ্ছি। মিষ্টি খাবারে লবণটা একটু চেখে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন একটু সামান্য লবণ দিলে কিন্তু খাবারটা অনেক বেশি টেস্টি হয়। খুব সুন্দর একটি ফ্লেভারের জন্য এখানে দুটো এলাচ থেতো করে দিয়েছি। নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। যখন এরকম বলক চলে আসবে ঠিক ওই মুহূর্তে আমি পিঠাগুলো দিয়ে দেব। একটি জাজরি হাতার সাহায্যে কিন্তু পিঠাগুলো আমি খুবই হালকা হাতে দিয়ে দিচ্ছি। এই পিঠাটা হালকা হাতে দেওয়ার চেষ্টা করবেন, আর দেওয়ার সাথে সাথে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিবেন যাতে জমাট বেঁধে না যায়, তো সেই দিকে একটু খেয়াল করবেন। আমি কিন্তু এভাবে নেড়ে চেড়ে পিঠাটা রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। এখানে আমি দুই থেকে তিন চামচ পরিমাণে শুকনো চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু পিঠাটা একটু আঠালো হবে, খেতে হবে দুর্দান্ত। তো এভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো নেড়েচেড়ে একটু রান্না করে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের এক পিস দারুচিনি দিয়েছি, আপনারা যদি না চান তবে এটা স্কিপ করতে পারেন। তো নেড়েচেড়ে আমি রান্না করে নিলাম পাঁচ মিনিটের মতো। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। ঢাকনা দিয়ে দিলাম ঠিক তিরিশ সেকেন্ডের মতো। যখন তিরিশ সেকেন্ড হয়ে গিয়েছে তখন কিন্তু আমি আবার ঢাকনাটা তুলে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আমার পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে চ্যানেল সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন সদস্যই থাকতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম প্রতিদিন দারুণ দারুণ রেসিপি উপভোগ করতে পারেন। তো আমার এই পিঠাটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে কিন্তু আমি এটাকে একটু রান্না করে নিয়েছি। ভিউয়ার্স, চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ আমার এই পিঠাটা কিন্তু রান্না করা একদমই শেষ।
আমি এটাকে তুলে আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দেবো এটা কতটা সুন্দর হয়েছে। যখন এটা গরম অবস্থায় ছিল আমি ওই অবস্থায় কিন্তু সার্ভ করিনি, যখন হালকা একটু ঠান্ডা হয়েছে ওই মুহূর্তে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিলাম। এই পিঠাটা কিন্তু গরম খেতেও একটা স্বাদ আছে, আবার যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পিঠার স্বাদ এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।